ছাদের অবস্থা দর্শক আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমি একলা মানুষ তো, আমার সব কাজ একা একাই করতে হয়। দেখেন চকলেট খায় আমার ছেলে মেয়েরা ছাদে আমার ফুলের গাছে গুঁড়ি পালা রাখছে, আর গাছে গুঁড়িতে পানি জমে একেবারে ছারখার। অ্যালোভেরা লাগাইছিলাম, দেখেন অ্যালোভেরা পছন্দ হচ্ছে, অতএব কী কারণে পছন্দ হচ্ছে অ্যালোভেরা, যে আমি টপটা লাগাইছি টপটা তলিতে ছিদ্র করি নাই, ছিদ্র না করার কারণে এই টবেতে পানি জমে গেছে। হ্যাঁ, অতএব এই টপটির কিন্তু বয়স হয়ে গেছে এক একটা তিন বছর করে, সেই জন্য টপটিও ভেঙে গেছে। তারপরেও আমি ভাবছিলাম যে আমার এই অ্যালোভেরা গাছ থেকে যেহেতু নতুন নতুন করে আবার শিকড় বাকড় জন্মায় আবার নতুন করে গাছ উঠে গেছে, পুরাতন গাছের কিন্তু গোড়া আড়ি, হুম, তিন বছর ধরে এই গাছটি আছে। আমি চাচ্ছিলাম যে এই বছর ওইটি দিয়ে কোনো বাই হ্যাঁ সিজনটা শেষ করে ফেলবো। অ্যালোভেরা গাছ আমার মেয়ে আপনার ভাবি দুইজনই ব্যবহার করে, যেটি মুখে মাথায় চুলে দেয়। হুম, ভাবছিলাম যে এই বছরটা দেখে যাবে, কিন্তু ওই যে গাছটার এই যে দেখেন ওই যে তলি দিয়ে কিন্তু বালতিটা ছিদ্র করে দেয় নাই, সেই জন্যে এ হয়ে গেছে, মানে পচন ধরে গেছে। হ্যাঁ, পচন ধরে যাওয়ার কারণে আর আমার এটি ভালো হয় নাই। আর বিশেষ করে হচ্ছে এই যে ঘায়ানি লেগে গেছে, বলে যে ঘায়ানি লেগে গেছে, বেশিরভাগই ঘায়ানি লেগে গেছে ফুল গাছ সহ, মানে ছাদ টোটালি অপরিষ্কার। দেখেন টোটালি অপরিষ্কার, সময়ের অভাবে আমি এটা পরিষ্কার করতে পারি নাই বিশেষ করে। এখন কথা হচ্ছে যে এভাবেই আছে, তাক দেখা যাক কি হয়। আপনারা যা দেখতেছেন আসলেই কষ্টের ফল মিষ্টি হয় মানুষ বলে, কিন্তু আমি তো পারছি না। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, আসলে কিন্তু আমি পরিষ্কার করতে পারি নাই, পরিষ্কার না করার কারণেই আজকে গাছের অবস্থা খুব শোচনীয়, সময়ের জন্য আমি পরিষ্কার করতে পারি নাই। আর আপনারা যারা এই ছাদ বাগান করবেন সবসময় মাথায় একটা জিনিস রাখবেন, ছাদ বাগান যদি আপনি পরিষ্কার পরিচর্যা যদি না করতে পারেন তো ছাদে আপনার কিছুই করার দরকার নেই, কারণ ছাদেরও টেম্পার কমে যায়, অতএব ডেঙ্গু মশার আক্রমণ হতে পারে, যে কোনো মশায় বেশি বেশি মশা থাকার সম্ভাবনা থাকে। সেই জন্যে আমি আপনাদেরকে বলবো ছাদ বাগান করবেন ঠিক আছে, ছাদ বাগান পরিষ্কার রাখবেন। আমি কিন্তু পরিষ্কার রাখতে পারি না আমার সময়ের অভাবে, আমার সময় নাই হাতে, ব্যস্ত থাকি সেই জন্যে। হ্যাঁ, ব্যস্ত থাকার কারণে পারি নাই। দেখেন এই টপটার ভিতরে টোটালি ঘাস, হুম টোটালি ঘাস জন্মাইছে।
টোটালি ঘাস, এটা টোটালি গরু খাওয়ার ঘাস। আর দেখেন ছাদের অবস্থা, এটা কিন্তু সবটা ময়লা। এখন আপনি বলেন আমি একা মানুষ কি করব, আমার এই সুযোগটা আমার হাতে নেই, তারপরে যতটুকু পারি করতেছি। অতএব আপনাদেরকে একটা কথা বোঝাতে চাচ্ছি যে ছাদ বাগানে যদি আপনারা যদি আপনারা এই সমস্ত করেন তাহলে ছাদ অবশ্যই পরিষ্কার রাখতে হবে। সবাই আমার।